যে পতিত স্বৈরাচার বাংলাদেশের অর্থনীতিকে শুধু লুণ্ঠন করে নাই, বাংলাদেশের আইন শৃঙ্খলা ব্যবস্থা বলেন, এই যে আপনাদের বুড়িচংয়ে আসার যে রাস্তা, যেই রাস্তা দিয়ে আসলাম, আমি খালি চিন্তা করলাম যে আমাদের এখানটা কি উন্নয়নের জোয়ার বইছে, উন্নয়নের ঢেউ এমন জোয়ার বইছে যে উন্নয়নের ঠেলায় এই কুমিল্লা থেকে এখানে আসতে প্রায় 2 ঘন্টা লেগে যায়। কাজেই এই হচ্ছে উন্নয়নের নমুনা। কাজেই তারা উন্নয়ন হয়েছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উন্নয়ন হয়েছে, ভাগ্যের উন্নয়ন হয়েছে, লুটপাট করেছে তারা, যার জন্য আজকে জনগণের সামনে তারা থাকার সাহস দেখায় নাই। তারা এমন লুটপাট করেছে পালিয়ে যেতে হয়েছে। এবং তাদের নেতারা এই কুমিল্লা শহরের অনেক বড় নেতা, বাপ এমপি, মেয়ে কি জানি বলে মেয়র হয়েছে, ভোট লাগে নাই, ভোট লাগে নাই, ভোট জনগণকে ভোট ছাড়াই কিভাবে তারা লুটপাট করেছে। আর এখন অবস্থাটা হচ্ছে কিভাবে তারা পালিয়ে গেছে। অর্থাৎ বুকে যদি সাহস থাকতো আইনের মুখোমুখি হতো, কিন্তু জনগণের মুখোমুখি হতো, তাদের সেই সাহস নাই। কারণ জনগণের ভোটে তারা নির্বাচিত ছিল না। 14 বলেন, 18 বলেন, 24 বলেন, সব সময় তারা জনগণকে উপেক্ষা করেছে, জনগণের ভোটাধিকার ছিনিয়ে নিয়েছে। আর বিএনপি সব সময় জনগণের পাশে ছিল, আছে এবং ইনশাল্লাহ থাকবে। বিএনপি মনে করে জনগণই সকল ক্ষমতার উৎস। আমাদের নেতা বলেছিলেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, আর জনগণই ক্ষমতার উৎস। এটি কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বক্তব্য। আমরা সেই নেতার উত্তরাধিকার, কাজে আমরা জনগণের পাশে থাকা দল। বন্যার সময় আমরা পালিয়ে যাই নাই, আমাদের এই নেতা কর্মীরা আপনাদের পাশে ছিল, এখনো আছে। বন্যা চলে গেছে, আমাদের নেতারা ঘরে ঘুমোচ্ছে না, তারা কাউকে হয়তো টিন দিচ্ছে, কাউকে শিক্ষা উপকরণ দিচ্ছে, কাউকে আজকে কৃষি পুনর্বাসনের জন্য, কৃষকের পুনর্বাসনের জন্য সাধ্য মতো আপনাদের পাশে থাকছে। হয়তো আমরা আপনাদের সকল চাহিদা মেটাতে পারবো না, কারণ 17 বৎসর এই বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতার প্রতি যে অন্যায় আচরণ করা হয়েছে, যে নির্যাতন চালিয়ে হয়েছে, খালেদা জিয়া সহ তারেক রহমান সহ বিএনপির কোনো নেতা কর্মী নির্যাতনের বাইরে নাই। তারপরেও আমরা মনে করি শহীদ জিয়ার দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের সৈনিকেরা জনগণের পাশে থাকার দল, জনগণের কাছ থেকে পালিয়ে যাওয়ার মতো দল নয়। সেজন্যই আমাদের সীমিত সামর্থ্যের মধ্যেও আমাদের নেতা কর্মীরা আজকে আপনাদের পাশে আবার এসছে। বন্যা চলে গেছে, পুনর্বাসন দরকার। কারো ঘর ভেঙেছে, কারো ঘরে বীজ নাই অথবা রবি শস্যের বীজ নাই, কারো হয়তো গাছ দিলে সুবিধা হবে, কাউকে মুরগি দিলে সুবিধা হবে, কাউকে মাছের পোনা দিলে সুবিধা হবে, কাউকে ছাগলের দিলে সুবিধা হবে। অর্থাৎ যাকে যেভাবে পারা যায় সেইভাবে পুনর্বাসন করা আমাদের নেতা তারেক রহমানের যে স্বপ্ন, সেটি বাস্তবায়নের জন্য এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ তারা দায়িত্ব নিয়েছে, বিএনপি সেটি বাস্তবে রূপান্তরিত করছে। কাজেই আমি আজকের এই কর্মসূচিতে আসতে পেরে নিজে সত্যি সত্যি আনন্দিত। অনেক বক্তব্য আমরা দেই, অনেক বক্তৃতা দেই, কাজেই বক্তৃতা দিয়ে আর সময় নষ্ট করতে চাই না। নামাজের সময় গরমে আপনারা অসহনীয় কষ্ট করছেন, সেটিও সময় নিতে চাই না। শুধু এটুকু বলতে চাই, মনে রাখবেন বিএনপি আপনাদের পাশে ছিল। শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়ে অস্ত্র হাতে যুদ্ধ করেছে, আত্মসমর্পণ করে নাই, পালিয়েও যায় নাই। খালেদা জিয়া 1/11-এর পরে আরেক নেত্রী দেশ থেকে কয়েকবার পালিয়ে গেছেন, আসছেন। খালেদা জিয়া আপনাদের সাথে ছিল। বিএনপির নেতা কর্মীরা শত বাধা, শত নির্যাতন উপেক্ষা করে আজকে আপনাদের পাশে এখনো আছে। মনে রাখবেন, জনগণের অধিকার আদায় না হওয়া পর্যন্ত, অর্থাৎ এই দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত, এবং যারা আজকে আপনার আমার উপর নির্যাতন চালালো, ছাত্র জনতার শত শত মানুষকে, ছাত্রকে, কৃষককে, শ্রমিককে, রাজনৈতিক নেতা কর্মীকে পাখির মতো গুলি করে মারলো, গুম করলো, তাদের বিচার না হওয়া পর্যন্ত বিএনপির কোন নেতা কর্মী ঘরে ফিরে যাবে না। কাজেই মনে রাখবেন, বিএনপি জনগণের অধিকার, জনগণের মালিকানা দেশকে ফেরত দেওয়ার সংগ্রামে আছে, থাকবে যতদিন পর্যন্ত না জনগণ তার অধিকার ফেরত পাবে। আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ জিন্দাবাদ।